স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সামনে ভারতীয় অধিবিদ্যার তোমাদের যে প্রথম অধ্যায়টা রয়েছে বেদান্ত, সেই বেদান্ত দর্শন থেকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। আশা করব আমার এই প্রশ্নগুলি পড়লে তোমরা পরীক্ষাতে 100% কমন পাবে। এর বাইরে বন্ধুরা একটা প্রশ্ন আসবে না। দেখে নাও কি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন ওরা। ব্রহ্মসূত্র গ্রন্থটির রচয়িতা মহর্ষি বাদরায়ণ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অদ্বৈতবাদ বলতে কি বোঝায়? যে মতবাদে দাবি করা হয় যে প্রকৃত সত্তা এক এবং অদ্বিতীয়। শঙ্করের বেদান্ত দর্শনকে বলা হয় কেবলা দ্বৈতবাদ। কেবলা দ্বৈতবাদের সমর্থক হলেন শঙ্কর। বেদান্ত দর্শনের মূল ভিত্তি হল উপনিষদ। দ্বৈতবাদের প্রবক্তা হলেন আচার্য মধ্য বা মধ্বাচার্য। আচার্য শঙ্কর হলেন বেদান্ত দার্শনিক। দেখো বন্ধুরা, বেদান্ত দার্শনিক। বেদান্ত দর্শনের প্রণেতা হলেন, 8 নম্বর প্রশ্ন, বেদান্ত দর্শনের প্রণেতা হলেন মহর্ষি বাদরায়ণ। শ্রীভাষ্য কার রচনা? রামানুজ। শঙ্করের অদ্বৈতবাদী সূত্রটি উল্লেখ করো। দেখো বন্ধুরা, সঠিক উত্তর ব্রহ্মসত্তা জন্ম মিথ্যাং জীবং ব্রহ্মং নাপুনং। বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা হলেন রামানুজ। বেদান্ত অদ্বৈত বেদান্ত মতে ব্রহ্মই একমাত্র সত্য। দেখো বন্ধু, তারপর একটা স্তম্ভ দেওয়া আছে, সেটা সঠিক উত্তর হবে এ নম্বরটি। তারপর দেখো, বিশুদ্ধ অদ্বৈতবাদের প্রধান প্রবক্তা হলেন শঙ্করাচার্য। শারীরিক ভাষ্য কার লেখা? শঙ্করাচার্য। অদ্বৈত বেদান্তের প্রথম যথার্থ প্রবর্তক হলেন গৌড়পাদ। অদ্বৈত বেদান্ত অনুসারে একমাত্র ড্যাশ এর সত্তাই স্বীকার করা হয়েছে ব্রহ্ম। তারপরে দেখো তোমাদের 18 নম্বর প্রশ্নটি, সঠিক উত্তর হবে এ নাম্বারটি। দ্বৈতবাদের সাথে জড়িত থাকা একজন বেদান্ত দার্শনিকের নাম হলো মাধবাচার্য। 20 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই 20 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, তার সঠিক উত্তরটি হবে এ নম্বরটি। বেদান্ত অদ্বৈত বেদান্তের মূল বিষয় হলো জীবাত্মা ও পরমাত্মা। ব্রহ্মসূত্রের মোট পাদ সংখ্যা কত? 16টি। তারপর একটা ব্যাখ্যা বিবৃতি দেওয়া রয়েছে, এই ব্যাখ্যা বিবৃতির সঠিক উত্তর হবে ডি নম্বরটি। তোমরা খাতার মধ্যে অবশ্যই নোট করে নিবে। ঠিক আছে বন্ধুরা, তারপরে প্রশ্ন দেখো, তারপর 24 নম্বর প্রশ্ন দেখো বন্ধুরা, একটা স্তম্ভ দেওয়া হয়েছে, এটা সঠিক উত্তর হবে বি নম্বরটি, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে 25 নম্বরটা বি নম্বরটি সঠিক উত্তর হবে, তোমরা দেখে নাও এখান থেকে রয়েছে। ঠিক আছে, তারপরের প্রশ্ন তোমরা দেখো, বেদান্ত দর্শন থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। তারপরে আরেকটা পার্টে তোমরা দেখতে পাচ্ছ অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করবো পরীক্ষাতে 100% কমন থাকবে বন্ধুরা, এর বাইরে একটা প্রশ্ন যাবে না, তোমরা প্রশ্নপত্রে গিয়ে মিলিয়ে নিবে। ঠিক আছে, দেখে নাও, অদ্বৈত বেদান্ত মতে মায়া অনির্বচনীয়। ড্যাশ এর দুটি কাজ হলো আবরণ ও বিক্ষেপ মায়ার। শঙ্করাচার্য তিন প্রকার সত্তা স্বীকার করেছেন। তত্ত্বমসি বাক্যের অর্থ কি? তুমি ব্রহ্ম। ব্রহ্মজগৎ, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, একথা বলেছেন শঙ্করাচার্য। শঙ্করের মতে ব্রহ্মের স্বরূপ কি? সৎ চিৎ ও আনন্দ স্বরূপ। অদ্বৈত বেদান্ত মতে সগুণ ব্রহ্ম কি? মায়া উপাধির দ্বারা উপনীত ব্রহ্ম। তারপরে দেখো বন্ধুরা 8 নম্বর প্রশ্ন, অদ্বৈত বেদান্ত মতে সত্তা কি কি? পারমার্থিক। তারপর প্রশ্ন দেখো, অদ্বৈত বেদান্ত মতে ব্রহ্মই একমাত্র সত্য। তারপরে দেখো শঙ্করাচার্যের মতে জীবের দুই প্রকার মুক্তি কি কি? জীব মুক্তি ও বিদেহ মুক্তি। তারপরে দেখো জীব ও ব্রহ্ম অভিন্ন বলেছেন, একথা মেনেছেন অদ্বৈত বেদান্ত। ঠিক আছে বন্ধুরা, দেখো তারপরে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। ভিডিওটি পড়লে বন্ধুরা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আর পড়তে পারছি না, তোমরা দেখে নাও। সেটা প্রত্যেকটি সঠিক উত্তর এখানে করা রয়েছে, তোমরা খাতার মধ্যে অবশ্যই প্রশ্নগুলি নোট করে নিয়ে পড়তে শুরু করো, এখান থেকেই প্রশ্ন আসবেই এবার। তারপরে 21 নম্বর প্রশ্ন দেখো বন্ধুরা, শঙ্করাচার্যের মতে জগৎ ব্রহ্মের বিবর্ত। অদ্বৈত বেদান্তে ঈশ্বর হলেন সগুণ ব্রহ্ম। তারপরে দেখো ব্রহ্মের লক্ষণ কত প্রকার? দুই প্রকার। তারপরে প্রশ্ন বন্ধুরা তোমরা দেখে নাও, আমি আর পড়তেছি না, পড়লে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। তারপরে প্রশ্নগুলো তোমরা 26, 27, 28, 29, 30, 31 তোমার প্রত্যেকটা প্রশ্ন খাতার মধ্যে নোট করে নিয়ে সুন্দর করে পড়তে শুরু করবে। 33 নম্বর প্রশ্ন দেখো, অদ্বৈত বেদান্ত অনুসারে একমাত্র ড্যাশ এর সত্তা স্বীকার করা হয়, এটা হচ্ছে ব্রহ্ম। মায়াবাদের বিরুদ্ধে সপ্ত অনুপপত্তি উত্থাপন করেন রামানুজ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবার আসবে পরীক্ষাতে। দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে এখানে, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি খাতার মধ্যে নোট করে নিয়ে লিখতে শুরু করবে। এখান থেকে বন্ধুরা 100% কমন থাকে, এর বাইরে যাবে না, অভিজ্ঞতা কখনো বিফলে যায় না। আমি পড়লাম না, কারণ পড়লে ভিডিওটি বন্ধুরা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তোমরা খাতার মধ্যে নোট করে নিয়ে খুব সুন্দর করে পড়বে। ঠিক আছে, thank you. আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.